আইজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি বাকে বাই আমার হিসাব রে মিলাই। তবে চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাবার পরেও কি আর একটু খুঁজো নাই? একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন এই আমি আর নাই। উইরা গেল রে সে চইলা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে আজ নাটাই সুতো ঘড়িটায় আজ কার? আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ার। তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। যেদিন ইনস্টাগ্রামে কমাইছিলা একটা ফলোয়ার, সেদিন থেকে হাসি মুখে ছবি নাই আমার। তোমার ফেসবুকের ওই কভারটাতে হাসি মুখটা কার? আমার হাসি কেড়ে তুমি সুখেতে সারখার। আজ লাভ রিয়াক্টে খোঁজো কি আর আমার আইডিটা, নাকি ব্লক লিস্টে মানায় আমার নষ্ট প্রোফাইলটা। তুমি রেগে গেলে রাগ ভাঙাতে গান শোনায় কে? শুধু আমি একজন যে তোমাকে ভালোবেসেছে। উইরা গেল রে সে চইলা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।